গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। নিয়ে চলে আসলাম একটা ছোট্ট vlog video. তো আজকে আমাদের এখানে একটা পুজো আছে, তার জন্য তোমার দাদা ভাই এখানে ফল কেটে নিচ্ছে। হাই করো, দেখিয়ে দিচ্ছি, ফল কাটছে ও। এই ফলগুলো নিয়ে যাওয়া হবে পুজো দিতে। আমাদের গ্রামের বাইরে একটা পুজো হয়, তো ওখানেই যাওয়া হবে, সেই জন্য ও ফল কাটছে। ও গাইস, এটা কি বলো তো,
এটা হলো ক্যাপ্টেন। আর তোমরা
ক্যাপ্টেন কি কাজে লাগবে?
তোমরা ভেবো না উল্টো পাল্টা, ওখানে যেখানে পুজো হবে ওখানে এই মদটা লাগবে।
তো আমাদের এখানে এমন একটা নিয়ম আছে, হয়তো অনেকেই আশ্চর্য হবে বা অবাক হবে যে এটা কীরকম পুজো যে যেখানে মদ লাগছে। হ্যাঁ বন্ধুরা, এটা একটা পরম্পরা, তো এই মদটা লাগে আর আমরা এই মদটা প্রতি বছর দিয়ে থাকি। তো এটা খারাপ কিছু ভেবো না, হয়তো পূর্বপুরুষের আমল থেকে এটা হয়ে আসছে, তাই আমাদেরকে এই নিয়মটা মানতে হচ্ছে। আর বাইরের ভিউজটা একটু দেখাচ্ছি, দেখতে থাকুন। তো কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমাদের বাড়ির সামনেই মাঠ, দেখতেই পাচ্ছেন চারিদিকে মাঠ। এগুলো হচ্ছে আমাদের ছাগল, গরু। আমাদের কাছে প্রচুর আম এসেছে এবছর, তো রোদের কারণে ভালো বোঝা যাচ্ছে না, তা তাই একটু তোমাদের সামনে তুলে ধরলাম। চারিদিকটা দেখুন কি সুন্দর। তো দেখা হচ্ছে পুজোর ওখানে।
এখন আমার পুজোর থালা রেডি হয়ে গেছে, এবার যাব পুজো নিয়ে।
আর আমি এখানে রান্না চাপিয়েছি, আমার এখানে সবজি কাটা চলছে, শাক কাটা হয়ে গেছে, এখন আলু কাটা হয়নি, পটল বেগুন এগুলো সব কাটা হয়েছে। তো এখন আমি রান্না শুরু করব। আর তোমাদের দাদা ভাই এরপর যাবে পুজো নিয়ে, তো ওখানে যেয়ে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধু, এখন যাচ্ছি পুজোর থালা নিয়ে, রাস্তায় যাতে যেতে দেখা হচ্ছে। হ্যালো বন্ধু, দেখতে পাচ্ছ এখন রাস্তায় যাচ্ছি, একজন পুজো নিয়ে যাচ্ছে। ও দেখো এখানে আমাদের পুজো হবে। দেখতে পাচ্ছ মায়ের ঘট আনতেছে।
এখন চলে এসেছি আমি মায়ের স্থানে, দেখতে পাচ্ছ এই যে সেই আমাদের মায়ের স্থান। আর এখন যে এই জায়গাটা দেখছো পরিষ্কার পরিচ্ছন্ন এইভাবে থাকে না, এখানে পুরো গাছপালায় ঘেরা, জঙ্গলে ঘেরা থাকে। পুজো করার জন্য পরিষ্কার করা হয়েছে। আর আমাদের মায়ের ঘট নিয়ে চলে আসা হলো, এখন স্থাপিত করবে। মায়ের ঘট স্থাপিত করে দিল। এবং এখনো অনেকজন পুজো দিতে আসতে বাকি আছে, সব একে একে আসছে। আর যে উনুনটা দেখতে পাচ্ছ, এখানে মায়ের ভোগ তৈরি হবে, খিচুড়ি। আর ইনি হচ্ছেন রাঁধুনি, আমাদের দাদু। পুজো দিয়ে আসছি বা বামুন, অনেকে দিয়ে আসছি দাদু বলি। এখন উনি মায়ের সিঁদুর পরাচ্ছে মাকে। দেখতে পাচ্ছ উনুন ধরিয়ে দিয়েছে। এরপর খিচুড়ি চাপানো হবে। এখানে যেহেতু একটা উনুন দেখতে পাচ্ছ, আর বাদ বাকি খিচুড়ি ওই আমাদের এই ঠাকুরতলা থেকে একটু দূরে আছে, ওখানে চাপানো হচ্ছে। এখানে শুধু মায়ের ভোগের জন্যে এখানে একটাতেই চাপাচ্ছে এখন।
ধরো ধরো ধরো, ধরেছে ধরেছে, দাঁড়া দাঁড়া।
ভিডিওটা দেখতে থাকো, সঙ্গেও থাকো।
ও এইদিকে বুঝবে না তো, এই যা হাওয়া ঢুকছে না। দাঁড়া, তোমাকে কড়াইটা গরম হতে হবে, জালটা কম জ্বালানো এটা।
আর যেহেতু বললাম ওখানে মায়ের একটা ভোগের রান্না করা হচ্ছে, আর বলেছিলাম না আর এক জায়গায় বাদ বাকি খিচুড়ি রান্না করা হচ্ছে, এই যে এখানেই রান্না করা হচ্ছে। যেহেতু ওখানে জায়গা শর্ট আছে, আর এখানে জায়গাটা অনেক বড়, এখানে খাওয়ান দাওয়ান হবে। এখন এখানে চারটে উনুন ধরাইছে। আর দেখতে পাচ্ছি জায়গাটা অনেকটা বড় আছে, ওই জন্য এখানেই খাওয়ান দাওয়ান হবে। এখন রাঁধুনিরা রান্না করছে, খিচুড়ি চাপিয়ে দিয়েছে। আমাদের আলু সবজি সব রেডি।
আমাদের মায়ের পুজো প্রায় শেষের দিকে, আর এবং এরপর আমাদের পাঁঠা বলি হবে। দেখতে পাচ্ছি তো খুঁড়ো গাড়া আছে এবং পাঁঠাটা ধরে আছে। এখানে তিনটে পাঁঠা বলি হবে। আর যেহেতু কাটাকাটি সিন দেখা, এই পাঁঠা বলির সিনটা দেখাতে নেই, ওই জন্য দেখাবো না। সব পুজো নিয়ে চলে এসেছে। আমাদের পাঁঠা চোট হয়ে গেছে। এরপর মায়ের পুষ্পাঞ্জলি দেওয়া হবে এবং পুষ্পাঞ্জলি দেওয়ার পর চান জল খেয়ে সব পুজোর থালা নিয়ে বাড়ি যাবে। আর চান জল না খেলে কিছু খেতেও পারবে না, এটা তোমরা সবাই ভালো করেই জানো। পুজোটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে। এখন পুজোটা দেখতে থাকো, সঙ্গেও থাকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটি ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর দেখতে পাচ্ছি এরপর এখন আমি বাড়ি যাচ্ছি, পরে ভিডিওতে দেখা হচ্ছে।
আর।
Tata, bye bye.